একটা দুইটা ছোট দাম কত? দাম চাইলে দুই লাখ পঁয়ষট্টি করে, কিন্তু দুই লাখ পঁয়ত্রিশ করে গরুর দাম। আর এটা যদি নেন বেচা দাম পাইকারি দর একবারে একবারে পাইকারি দুইশো পাঁচ চলবো, দুইশো দাম চলবো, একদম আশি হাজার, একদম পঁচাশি হাজার। চান চান দুইশো বিশ করে করতে কইছি বেচা মানে বেচমো একটা গরু বেচমো লেগে উঠছি এত আপনি কনে পঁচাশি হাজার, আপনি গৃহস্থের বাইক লাগবো দুইশো বিশ, দাম চাইছে আমার লোক জানেন দুইশো আশি। এটা কি চান না আপনি? এটা কি এটা ধরেন না একটু চললে তারপরে না কইবেন বলে সাইফুল ভাই কি এটা ধরেন মিয়া, এদা গরু নিবেন কিনা। সালাম আলাইকুম ভাই, যে সাইফুল ভাই বলছি, কুমিল্লা দাউদকান্দি তিতাস। জি ভাই, এটা পাথর ভাইকের ফানির দর দিছি আপনার, ফানির দর, এটা ফানির দর। জি ভাই, ভাই ভাই বলেন। শনিবারে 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 ভাই, একটা দুইটা তিনটা এ সাইডটা লন, এ সাইডটা লন, বুঝছেন কি কইছি? আপনি দেন একটা ভাই, আপনি লাইনে থাকেন, একটু রাগ করেন না। একটা এটা নিবেন, দুইটা তিনটা এ চারটা লন, দেখেন সেম হইলো কেমন হেগোটা বড় না আমার ভাই কই সেম। আপনি নেন চারটা গরু নেন, আপনি চারটা গরু নেন, আমি দামাদামি করতাম না, নেন ভাই। এই গরু করে বাতি যাই করে জাকিরে, জাকির একটু গরু দেখা তো আমার বাইরে, আমি একটু কথা কই একবার ওই সাইডের বড় থেকে দেখা, একবার এদিক থেকে দেখা, এদিক থেকে দেখা, এন দশটা দেখা, দশটা দেখা ভাই। এই গরু বার করে আনবো, এই গরু আনবো বার করে নেন, বেচার লেগে নেবেন না, নেন, লাভ হইব ইনশাআল্লাহ। আমরা বুঝছি কইছি, আমি বুঝছি কইছি আপনার দামটা। এটা গৃহস্থ দাম থাকে কত? দুইশো সত্তর। আল্লাহ এদের বেচা গরু খায় বালা ফিটিং আছে আল্লাহর নামের উপরে।